না সব জায়গাতে অনেক পুজো হয় সব জায়গায় যাওয়া সম্ভব নয় পুজো দুর্গা পুজোর সময়ও যে কটা পেরেছি করতে পেরেছি প্রচুর মানুষের অনেক অনেক পুজো ছয় শয় পুজো হয় সব জায়গায় তো একটা মানুষের পক্ষে যাওয়া সম্ভব নয় কিন্তু চেষ্টা করি যেতে এবছর যে পাঁচটা এলাম পরের বছর অন্য পাঁচটায় যাই

দেখো সব সময় আমরা বলি যে সব ভীষণ সতর্ক থাকা উচিত আহ বাজি পড়ানোর সময় সতর্ক থাকা উচিত স্পেশালি যখন আমাদের এত বড় বড় উঁচু উঁচু অটালিকার মতন প্যান্ডেল সব তো যারা বাতুসবাজি ফাটাচ্ছেন বা যারা আতসবাজি জ্বালাচ্ছেন বা কিনছেন বা বিক্রি করছেন সবাইকে একটু সচেতন হতে হবে সবাইকে একটুখানি চিন্তা ভাবনা করে করতে হবে শব্দ দূষণ থেকে আমাদের দূরে থাকতে হবে আতসবাজিও জ্বালানোর সময় আমাদের খোলা মাঠে করতে হবে যাতে কোনো মানুষের অসুবিধে না হয় যাতে কোনো রকম মানুষ প্রবলেম এ না পড়ে এরকম ভাবে প্যান্ডেল এত কষ্ট করে প্যান্ডেল তৈরি করা প্রতি প্যান্ডেল আগুন ধরে যায় সেটা তো কখনো বাঞ্ছনীয় নয় শুভেন্দু অধিকারী বলছে যে পশ্চিমবঙ্গকে সোজা করতে হলে মায়ের খর্গ হাতে নিতে হবে আর তারপরেই মহিলাদের তারা খেলেন তিনি মায়ের খর্গ তো একজনের হাতেই রয়েছে যিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার হাতেই খর্গ মানায় আর কারোর হাতে তো খর্গ মানায় না তো সেরকম ধরনের কথার পরিপ্রেক্ষিতে যদি কোনো কু মন্তব্য আসে তখন তো মহিলারা পেছনে তারা করবেন